পরে তো আরও সুন্দর লাগবে। আমরা এই মন্দিরেই রাখি, সবাই না ভীষণই পছন্দ করে। আমি এই যে করছি, মা বলল আমার ভালো লাগছিল না, আমাকে দিচ্ছিল আবার। Hi friend, good morning, welcome back to my channel Rina avi. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। প্রথমে সরি বলছি, বেশ কিছু কারণের জন্য আমি ভিডিও দিচ্ছিলাম না। আবার ডেলি মেনটেন করার চেষ্টা করব, অনেকদিন ধরে বলছি কিন্তু পেরে উঠছি না। আর একটু তোমরা নয়েজ শুনতে পারবে, কেননা আমি যেদিন ভয়েসটা দিচ্ছি এই একটা ঝড় আসছে বা ঝড় হচ্ছে, এটা সব জায়গাতেই হচ্ছে, সেই নয়েজটা তোমরা পেতে পারো। যাই হোক, চলো ভিডিওতে ফেরা যাক। সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি, এটা এক সপ্তাহ কি 10 দিন আগের ভিডিও তোমাদের দিচ্ছি। চলো, আমি যাচ্ছি বাড়িতে। বাড়িতে আমাদের মন্দিরে ১৬ প্রহর ব্যাপী নাম যজ্ঞ অনুষ্ঠান, সেই জন্যই আমি বাড়িতে যাচ্ছি। প্রায় এক সপ্তাহ ধরেই এই অনুষ্ঠানটা চলে। 4 দিন, মেন 4 দিনের অনুষ্ঠান, আমি সেই 4 দিনই থাকবো। আর যেদিন আমি যাচ্ছি সেদিন হলো বাড়িতে হলো অধিবাস, মানে ঘট বসবে। আর দুদিন নাম, দুদিন দু রাত হলো নাম কীর্তন, আর তার পরের দিন হলো মহোৎসব। আর অধিবাসের আগের দিন, অধিবাসের এক সপ্তাহ আগে থেকে ভাগবত গীতা পাঠ হচ্ছে। যাই হোক, এই নিয়েই পুরো অনুষ্ঠানটা। বাট অতদিন তো যাওয়া থেকে যাওয়া বা অতদিন আগে যাওয়া বা অতদিন গিয়ে থাকা তো সম্ভব না। যাই হোক, কথা বলতে বলতে দেখো বাড়িতে চলে এসেছি। টোটাল যে 4 দিন মেন অনুষ্ঠান, সেই উপলক্ষেই বাড়িতে আসা, এক্সট্রা আর থাকতে পারবো না। যাই হোক, এদিকে দেখো, যেহেতু আজকে অধিবাস ঘট বসবে, আজকে এখন সারাদিন ধরে চলবে এখন মন্দিরের সাজসজ্জা, মানে মন্দির সাজানোর কাজ, ফুল দিয়ে, এই পাতা দিয়ে, এর উপর আরও ডেকোরেশন হবে। সবাই মিলে কাজ করা শুরু করে দিয়েছে, সবাই এখন কাজে ব্যস্ত। আর প্যান্ডেলটাও দেখতে পাচ্ছ, পুরো মন্দিরের চারপাশটা পুরোপুরি প্যান্ডেল দেওয়া থাকে, প্যান্ডেল করা হয়। আর রান্নার জায়গা আলাদা থাকে, দলদের খাওয়ার জায়গা বা সব কিছু জায়গা আলাদা আলাদা জায়গায়। বাট এই মন্দিরের চারপাশটাই তোমাদের একটু দেখাচ্ছি, যেহেতু এখন দিনের বেলা লোকজন এখন যে যার কাজে ব্যস্ত, রাত্রিবেলা হতে হতেই তখন আরও দেখবে বেশি লোক হয়ে যাবে। আর এখন চলো মন্দিরে উঠে তোমাদের একটু আমাদের এটা দেখো আমাদের গোপুসোনা, এটা কিন্তু আমাদেরই গোপুসোনা, কিন্তু আমরা এই মন্দিরেই রাখি, যেহেতু মন্দিরে থাকলে একটা অন্যরকম লাগে ওই জন্য। আর এটা দেখো আমাদের স্বয়ং রাধারানী আর Radha Krishna গৌর নিতাইকে কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। রাতে লোকটা অন্যরকম লাগবে, যেহেতু এখন দিনের বেলা হালকা সাজে এখন আছে। আর গয়নাতে দেখেছো তো পুরোপুরি ভরে গেছে, দেখে কতটা সুন্দর লাগছে অবশ্যই বলো। আমার তো ভীষণই ভালো লাগছে। চলো তোমাদের সঙ্গে সবাই সাজটা একটু share করে দিলাম। এটা যেহেতু দিনের বেলার সাজ, তাই জন্য একটু হালকা সাজ আছে।
যাই হোক, আর এদিকে দেখো ঘট বসবে, সেই ঘটে এখন চলছে চন্দন পড়ানোর কাজ। আরও তো নানা রকম কাজ থাকে, সেইগুলোই এখন চলছে। দেখেছো তো সবাই কিন্তু কাজে ব্যস্ত, শুধু আমিই একা ভিডিও করে যাচ্ছি। এদিকে দেখো একটা পিসি করছে বরণডালা সাজাচ্ছে, আর ওই যে পিসিগুলো দেখো হাসছে।
হ্যাঁ, ইউটিউবে যাবে।
আর বাড়িতে আসতেই সবাই মানে ভীষণই সবাই মানে ওই সময়টা কি বলতো, সব বাড়ির মানে এই আমাদের তো ধর মেয়েদের বিয়ে হয়ে যায়, প্রত্যেকটা কোনো না কোনো অকেশনে আমাদের দেখা হয়। প্রত্যেকটা বাড়ির মানে আশেপাশে সব দিদিরা আসবে, এটাই মানে একটা আনন্দ। সবাই মিলে এই 4-5টা দিন না ভীষণ মজা করেই চলে। আর এই যে এখন যেটা দেখছো পদ্ম ফুটাচ্ছে, পদ্ম ফুল ফোটানো কাজটা আমি আমার লাইফে ফার্স্ট টাইম করছি। মা বলল যে এই পদ্ম ফুলগুলো ফোটাতে। তারপর দেখো পাশে একটা বৌদিও বসে গেছে আমার সঙ্গে সঙ্গে। বেশ ভালোই লাগছিল প্রথমবার পদ্ম ফুল ফোটাতে। তোমরা কাকে কে এই কাজটা করেছো অবশ্যই আমাকে বলো।
কি চুলটা একটু সামনের দিকে নিয়ে আয়। আয় আয়, যা চলে যাচ্ছে কিন্তু ছবি চলে যাচ্ছে।
পিছনে ওই যে যারা ছিল, কেউ দাদা হয় কেউ মামা হয়, যাই হোক সবাই দেখেছো তো হাই হ্যালো করে দিল। সবাই না ভীষণই পছন্দ করে, আমি এই যে ভিডিও করি তারা দেখে, তাদের ভীষণই ভালো লাগে, ওই জন্য ওদেরকেও একটু ভিডিওতে নিয়ে নিলাম। আর আসার সঙ্গে সঙ্গে সবার মুখে একটাই কথা, যেহেতু তোমার দাদা ভাই, আমি যেদিন গেছিলাম তার পরের দিন গেছিলো, ওই জন্য শুধু সবাই শুধু মানে বিয়ের পর জানো তো জামাইয়ের ডিম্যান্ড থাকে বেশি, মেয়েদের অতটা ডিম্যান্ড থাকে না। যাই হোক একটু ওই যোগ করলাম, আর এটাই কিন্তু সত্যি। আর দেখতেই পাচ্ছ মন্দিরের কাজ বাজ কিন্তু আস্তে আস্তে দেখো লোকজন দেখো বাড়ছে, কিন্তু কিছুক্ষণ আগে ফাঁকা দেখলে না। আর এই যে দেখো মন্দিরটা এখন সাজানো চলছে গোলাপ দিয়ে, তারপরে রজনীগন্ধা ফুল দিয়ে।
নেবার বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, radhe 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 radhe.
দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে আসছে। আর এদিকে দেখো মন্দিরে দেখো ভিতরে লাইটটাও দিয়ে দিয়েছে, ওই জন্য এখন স্বয়ং রাধারানী আর শ্রীকৃষ্ণকে আমাদের কিন্তু খুবই ভালো লাগছে, আগের থেকে একটা অন্যরকম লুক লাগছে। এখন চলছে সবাইকে মালা পরানোর পর্ব।
মন্দির কমিটির সকল সদস্যদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা প্রবেশ রায়, প্রভাস হালদার, আপনারা যদি মাইকের আওয়াজ কানে শুনে থাকেন অতি শীঘ্র।
আমি আবার একটু জয়ের ধ্বনি দিয়ে সব মানে মালা পরা ছিল বলে আমি একটু আবার জয়ের ধ্বনি দিলাম। আর এই যে দেখো এখন দেখো একটা অন্যরকম লাগছে না, এখন পুরো একদম ভরাট ভরাট লাগছে, আর এরপরে তো আরও সুন্দর লাগবে। যাই হোক, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। আর এখন সব দেখো চলে এসছে ব্যান্ডের বাজনা। এটা জানো তো আগে হতো না, কেননা একটা অনুষ্ঠানে মানে এক একজন এক এক রকম পছন্দ করে, আর এটা একবার যে চালু হয়েছে তারপর থেকে এটার ডিমান্ড এখন বেশি বেড়ে গেছে। সবাই মানে নাচতে নাচতে যায়, সামনে থাকে হরিনাম কীর্তন আর পিছনে থাকে এই বাজনা, সবাই জানো তো নাচ করতে করতে যায়, সবাই এই তালে ভীষণই আনন্দ করে। আর এই যে দেখো পুরো সাজ মানে মন্দিরের সাজটা তোমার সঙ্গে একটু share করছি। আর এই যে বড় প্রদীপটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই 4 দিন ধরে কিন্তু টানা জলে, সবাই লক্ষ্য রাখি প্রদীপে যেন তেল না ফুরোয় বা প্রদীপটা যেন না লেভে। আর এদিকে দেখো চলছে আমাদের অধিবাস কীর্তন। দেখলে তো অধিবাসে মানে এখন জল সইতে বা গঙ্গা বরণে যাচ্ছে আমরা সবাই, কতটা লোক দেখেছো তো। এখানে কিন্তু উপোস থাকার লোকের থেকে ডান্সের লোক মানে নাচ করার লোক বেশি। যাই হোক একটু ইয়ার্কি করলাম, বাট এটাই বাস্তব। যাই হোক সবাই মিলে আনন্দ করবে, এটাই হলো ভালো কথা। আর এই যে দেখেছো তো কিছু কিছু মানুষ আবার মাথায় ফুল দিয়েছে, এইবার দেখলাম কোনোবার কিন্তু দেয় না, বাট আমি দিইনি, আমার ভালো লাগছিল না, আমাকে দিচ্ছিল আবার দিদি দিয়ে দিচ্ছিল, বাট আমি নিজে থেকেই দিইনি, আমার ব্যাপারটা পছন্দ হলো না। আর এই যে দেখো কোন দিক থেকে যাবে বা কোন রাস্তাতে যাবে বা কোন পুকুরে যাবে সেটা একটু দাঁড়িয়ে আলোচনা চলছিল। আসলে বারোয়ারি মন্দির হলে যা হয় এক একজনের এক এক রকম মতামত, বাট আমাদের এই বারোয়ারি পুজোটা কিন্তু এই এবার নিয়ে 35 বা 36তম হচ্ছে। মানে আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি এই পুজোটা, ভীষণই ভালো লাগে, একদম পুরো মন ছুঁয়ে যায় এই দিনগুলোতে। আর সারা বছর তো মন্দিরে অনুষ্ঠান লেগেই থাকে, বাট এটাই হলো মেন অনুষ্ঠান মন্দিরের। আর এই যে দেখো মেন রোডে দেখো এখন আমি ভিডিও শ্যুট করছি, তোমার দাদাভাই না আসেন আমার ভীষণই প্রবলেম হয় ভিডিও শ্যুট করতে।
আনন্দের থেকে বেশি এই ভিডিও শ্যুটের জন্য আমি যেন আনন্দ করতে পারি না। এবার দেখো চলছে মা গঙ্গাকে বরণ পর্ব, ফুল দিয়ে বা ধূপ দিয়ে বা যেভাবে কি করে আর কি, সেটাই এখন চলছে। আমি আবার একটু ফ্ল্যাশ ধরছি, আরেকটা দাদাও ফ্ল্যাশ ধরছিল যাতে কোনো অসুবিধা না হয়। দেখেছো তো, একদিকে হরিনামের তালে নাচছে, আরেকদিকে সবাই এই মানে বাজনার তালে নাচছে। যাই হোক, সবাই মিলে ভীষণই আনন্দ হয়েছিল দিনগুলোতে। সবাই না ওয়েট করে বছরে এই দিনটা কবে আসবে, কেননা প্রত্যেকটা বাড়ির মানে মেয়ে জামাই মানে পুরো এই কদিন না আশেপাশের লোক না পুরো ভরাট থাকে, সবাই মিলে না ভীষণই আনন্দ করে দিনগুলো কাটে। কীভাবে যে দিনগুলো চলে যায় বলা যায় না আর বোঝাও যায় না। যাই হোক, আবার মিস করি, আবার প্রত্যেকটা বছর অপেক্ষা করি আবার কবে সেই দিনগুলো আসবে। এই যে দেখো বাজনার তালে বললাম না, পিছনে দেখো এই দেখো বাজনা আছে। সব তো হলো, এখন অনেকটা রাত, অধিবাস কীর্তন শুরু হয়ে গেছে, আর এদিকে অধিবাসের আরতিও শুরু হয়ে গেছে। এই আরতি তারপর অধিবাস কীর্তনের যেসব গানগুলো আছে সেগুলো কিন্তু খুবই ভালো লাগে। কাদের কাদের ভালো লাগে অবশ্যই আমাকে বলো।
অধিবাস কীর্তন হওয়ার পরে অঞ্জলি, তারপরে হলো আজকের মতো অধিবাস শেষ। তারপরে ভোর থেকে আমাদের নাম শুরু হবে, দু রাত দুদিন, মানে 16 প্রহরের নাম শুরু হবে। আর এদিকে দেখো এখন অনেকটা রাত, এইখানে দেখো পেন্টিং করেছে সবাই মিলে, সেটাই এখন তোমার সঙ্গে share করছি। আর দুপাশ থেকে গাঁদা ফুলের পাপড়ি দিয়ে মানে পুরো রাস্তায় এ মাথা থেকে ও মাথা দিয়েছে। মানে যেহেতু অনেকটা রাত, ওর জন্য তোমাদের অতটা মাথায় গিয়ে আর দেখালাম না, জাস্ট একটু সামনেটুকু তোমার সঙ্গে একটু share করলাম। আর আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট পার্ট আরও সুন্দর হতে চলেছে, তার জন্য অবশ্যই একটু ওয়েট করতে হবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক কমেন্ট share করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, অবশ্যই ভালোবাসা দিও, তাহলে আমিও তোমাদের সুন্দর সুন্দর ভিডিও দিতে আগ্রহী হব। তাহলে চলো আজকে তো ভিডিও তাহলে আমি এখানে শেষ করছি। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা সুন্দর ভিডিওর সাথে। এটা হলো আমার ফার্স্ট পার্ট ভিডিও, এখনও দুটো বা তিনটে পার্ট আনবো, তারপরে আমার এই অনুষ্ঠানের ভিডিওটা শেষ হবে। এদিকে দেখো অনেক রাত, বুঝতেই পারছো, পুরো গলির এ মাথা থেকে তোমাদের লাইটিংটা দিয়ে পুরোপুরি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। পাশ দিয়ে দেখেছো ওই হলুদগুলো দেখতে পাচ্ছ, এ মাথা থেকে ও মাথা কিন্তু পুরোটাই ওই যে ওই গাঁদা ফুলের পাপড়ি দিয়ে মানে সব সাজিয়েছে। এটা একটা তালিমশাই এটা পার্সোনালভাবে করে। এই মানে মন্দিরে যা যা উদ্যোক্তা আছে এক একজন এক এক রকমভাবে মন্দিরের অনুষ্ঠানটাকে সব মানে সুন্দরভাবে আনন্দ করে নিজেদের মতো করে চেষ্টা করে সুন্দর করে তোলায়। যাই হোক, এই যে দেখো রাস্তা পুরো ফাঁকা, এখন অনেকটা রাত। চলো দেখা হচ্ছে পরের দিন ভিডিওতে।